আরও একটি দুর্ঘটনার খবর এই মুহূর্তে উঠে আসছে। নন্দকুমারে যাত্রীবাহী বাস উল্টে আহত হলেন একাধিক যাত্রী। গভীর রাতেই দুর্ঘটনা। যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের পুকুরে উল্টে গেল। রবিবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার পিয়াদা গ্রামে হলদিয়া মেচেদা রাজ্য সড়কে। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে নন্দকুমার থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা এবং পুলিশ আহত যাত্রীদের বাস থেকে উদ্ধার করে। আহতদের তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। দুর্ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে হলদিয়া মেচেদা রাজ্য সড়ক, যেটা স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি। অত্যন্ত দ্রুত গতিতে থাকা যাত্রীবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে রাস্তার ধারে একটি গাছে গিয়ে সজোরে ধাক্কা মারে, এরপর রাস্তার ধারের পুকুরে নেমে যায়। এই দুর্ঘটনার তদন্ত শুরু করেছে নন্দকুমার থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা এই বিকট দুর্ঘটনার শব্দ পেয়ে তারা রাতেই ছুটে আসেন এবং আহতদের উদ্ধার করে তড়িঘড়ি তারা নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে পাঠিয়েছেন। এই দুর্ঘটনার জেরে বেশ কয়েকজন যাত্রী তারা আহত হয়েছেন, কারো মাথায় লেগেছে, কারো হাতে চোট লেগেছে। এই দুর্ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা, যদিও কারো আঘাত তেমন গুরুতর নয় বলে আমরা জানতে পারছি। যারা আহত রয়েছেন তাদের চিকিৎসা চলছে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে। যদিও কি কারণে এমন দুর্ঘটনা ঘটলো সেই বিষয়ে যাবতীয় তদন্ত শুরু করেছে নন্দকুমার থানার পুলিশ। ইটাহারে মহানন্দা নদীর ভাঙন রোধের কাজের সূচনা। মহানন্দা নদীর ভাঙন রোধের কাজের সূচনা করলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। ইটাহার থানার গুলন্দর দু নম্বর অঞ্চলের বারোডাঙ্গি হাটখোলা থেকে বারোডাঙ্গি কবরস্থান পর্যন্ত এক কিলোমিটার মহানন্দা নদীর ভাঙন রোধের জন্য বোল্ডার বাঁধানোর কাজের সূচনা হলো। রাজ্যের গ্রামোন্নয়ন দপ্তরের তিন কোটি পঁয়ত্রিশ লক্ষর বেশি কিছু অর্থে নদী ভাঙনের কাজের সূচনা হলো। রবিবার রাতে বারোডাঙ্গি বাজার এলাকায় আনুষ্ঠানিকভাবে এই সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মজিবুর রহমান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত প্রধান সহ বিশিষ্ট ব্যক্তিরা। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে নদী ভাঙন রোধে কাজের সূচনা হওয়ায় খুশি স্থানীয়রা।
আজকে দুলন্দরপুর অঞ্চলের বারোটাঙ্গিতে একটি এক কিলোমিটার দৈর্ঘ্যে রিভার ব্যাংক প্রোটেকশন বোল্ডার দিয়ে নদী ভাঙন প্রতিরোধের কাজের শুভ সূচনা করা হয়। এখানে হাজার হাজার লোকের বাড়ি ঘর এবং একটি বড় কবরস্থান রক্ষা পাবে। দীর্ঘদিনে এটা তাদের দাবি ছিল, দশ পনেরো বছর ধরে, কিন্তু হয়নি আগে। এটা আমাকে তারা জানিয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সেচ দপ্তর থেকে এটা আমি বর্ষার আগেই বরাদ্দ করেছিলাম। এখন নদীর যদি জল কমেছে, সেই জন্য আজকে তার কাজ শুরু হলো। প্রায় চার কোটি টাকা ব্যয়ে এই বোল্ডার কাজটি বোল্ডারের কাজটি নির্মিত হবে, রিভার ব্যাংক প্রোটেকশন ওয়ার্ক, এবং সাথে দ্রুত আজকে থেকে কাজ শুরু হয়ে যাবে। আশা করছি দু তিন মাসের মধ্যে এর কাজ সুসম্পন্ন হয়ে যাবে। তাহলে এলাকার লোক খুব খুশি, আপ্লুত, উজ্জীবিত। তারা দীর্ঘদিনের দাবি তাদের পূরণ হলো। শুধু এটাই নয়, আমরা আগামীতে এই মাসে এবং ডিসেম্বর মাসের মিলিয়ে প্রায় আরও তিনটি নদী ভাঙন মানে পাড়ে বাড়ানোর কাজ আমরা শুরু করব। এইভাবে এটা আর এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে পর্যায়ক্রমে।
এবারে অসুস্থ বিএলওকে দেখতে হাসপাতালে এলেন রাজ্যের মন্ত্রী। অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় চোপড়ার এক বিএলওকে। রবিবার তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে ইসলামপুর মহকুমা হাসপাতালে এলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। চোপড়া ব্লকের চুটিয়াখোর পঞ্চায়েতের জাগিরবস্তি এলাকার একশো অষ্টআশি নম্বর বুথের বিএলও মুস্তাফা কামাল কদিন ধরেই এসআইআর এর ফর্ম বিলি কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আপলোড করতে নাজেহাল হয়ে যাচ্ছিলেন। অমানসিক কাজের চাপে বৃহস্পতিবার অসুস্থ হয়ে পড়েন তিনি। শনিবার গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু কাজের চাপ এতটাই যে সেখানেও রেহাই মেলেনি তার। হাসপাতালের শয্যাতে বসেই করে চলেছেন এসআইআর এর ডেটা এন্ট্রির কাজ। এদিন তার সঙ্গে কথা বলে শারীরিক অবস্থার খোঁজ খবর নেন রাজ্যের মন্ত্রী এবং জেলা তৃণমূল সভাপতি। এর পেছনে নির্বাচন কমিশনের পরিকল্পনাহীন কার্যকলাপকে দায়ী করেছেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। রাজনৈতিক সুবিধে চরিতার্থ করতেই কেন্দ্রীয় সরকার এই পদক্ষেপ নিয়েছে বলে সরব হয়েছেন তিনি।
উনি চোপড়ার এইটি এইট বুথ নম্বরের বিএলও। অত চাপ আছে এনাদের পর, স্বাভাবিক এটা একটা প্রেশারের মধ্যে। ওর তো রিটায়ারমেন্ট টাইম আছে, দুই মাস পরে রিটায়ারমেন্ট হবে, রিটায়ার হয়ে যাবে। চাপটা নিয়ে উনি অশান্তি ফিল করেছিলেন, তারপর হঠাৎ শরীর খারাপ হয়ে গেছে। আর যেটা আড়াই বছরের কাজ, ওটা যদি এক দুই মাসে করতে হয় তো অটোমেটিকলি একটা প্রেশার হবে। আর এটা ইসিআই এটা ঠিক করেনি যে চার নভেম্বর থেকে চার ডিসেম্বরে ফর্ম জমা করতে হবে, আর সময় দিবে না। আর সময় না দেওয়ার জন্য লোকের প্রেশার হতো, লোকের ডকুমেন্টস খুঁজতে হতো, অসুবিধা হয়ে গেছে। যার জন্য যার জন্য ওরা একটা রাস্তা খুঁজে বাইর করেছে, ভোট কী করে চুরি করা যাবে। তো মেকানিজম কি, আগে হিন্দু মুসলিমের কার্ড খেলতো, ওটাও চললো না। এবার লোক খেপে গেছে, তো এবার কী করতে হয়, এসআইআর করতে হয়। এসআইআর একটা মেকানিজম তৈরি করে ভোট চুরি করার একটা রাস্তা খুঁজে বাইর করেছে। This is called responsibility, যেটা ইসিআই বুঝেনি। ইসিআই নিজের রেসপন্সিবিলিটিটা বুঝেনি। ইসিআই নিজের পদটা খুঁজে বাইর করেছে কি যদি বিজেপিকে আমি খুশ করতে পারি তো কালকে কোনো স্টেটের গভর্নর হবো, বলছে কোনো স্টেটের গভর্নর হয়ে যাব, বা কোনো কোনো জায়গায় আমি একটা কোনো সিট পেয়ে যাব, বা কোনো মন্ত্রী হয়ে যাব, এটাই নিয়ে এখন চলছে।
অন্যদিকে রাজ্যের মন্ত্রীর ভরসা পেয়ে কিছুটা হলেও আশ্বস্ত বিএলও মুস্তাফা কামাল।
জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালও আসলেন, কি খোঁজ খবর নিলেন আপনার?
হ্যাঁ, ওনারা ওনারা আমাকে ভরসা দিলেন যে কাজটা সুস্থ হয়ে তোলার জন্য। আর এটা বললো যে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, ডাক্তারের কাছে ট্রিটমেন্টটা ভালো করে দিয়ে ডাক্তারবাবু বলে দিলেন ওরা যে আমার আমাদের লোক বিএলও, আমার মানে পশ্চিমবঙ্গ সরকারের বিএলও, ওনার ট্রিটমেন্টটা যাতে ভালো হয়। এবং ওনারা বললেন যে আপনারা ঘাবড়াবেন না, আমরা আছি পিছনে আপনাদের। আমি খুব খুশি হলাম এবং উৎসাহ পেলাম।
তো এখন আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
শারীরিক অবস্থা বলতে এখন তো বেলা ব্লাড টেস্ট কিছু কিছু নিয়ে গেল আবার, আর হাঁটা চলাটা একটু কম হয়।
সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা উত্তর দিনাজপুরের ইটাহারে। এই দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। দাঁড়িয়ে থাকা লরির পেছনে সজোরে ধাক্কা পাথর বোঝাই লরির। জানা গিয়েছে, জাতীয় সড়কে দশ চাকার মাল বোঝাই লরি দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় একটি পাথর বোঝাই লরি পেছন থেকে সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা লরিটিকে। জানা গিয়েছে, লরিটি মালদা থেকে raiganj এর দিকে পাথর নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় ঘটে এই দুর্ঘটনা। দুর্ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসেন। এই দুর্ঘটনার জেরে গুরুতর আহত হন পাথর বোঝাই গাড়ির চালক এবং খালাসি। স্থানীয় বাসিন্দারা তাদের তড়িঘড়ি উদ্ধার করে ইটাহার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে পাঠালে সেখানে চালকের মৃত্যু হয় বলে জানা গিয়েছে। স্থানীয়দের অনুমান, জাতীয় সড়কে ঘন কুয়াশার জেরে এই দুর্ঘটনা ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় সাময়িকের জেরে যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। পরবর্তীতে পুলিশের প্রচেষ্টায় যানজট মুক্ত হয় জাতীয় সড়ক। যদিও কি কারণে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটল সে বিষয়ে তদন্ত শুরু করেছেন পুলিশ আধিকারিকেরা।
আজকে খুব সকালে raiganj গামী একটি লরি দাঁড়িয়েছিল এই বৈদারা চেকপোস্ট এলাকায়। পেছন থেকে একটা দশ চাকার পাথর বোঝাই লরি এসে সজোরে ধাক্কা মারে। এই ধাক্কা মারাতে পাশের দোকান ক্ষয়ক্ষতি হয়েছে এবং পেছনের লরি যে পাথর বোঝাই লরি ছিল, যে খালাসি ড্রাইভার আহত হয়েছে এবং একজন বিশেষ সূত্রে খবর যে মারা গেছে। তাদের মৃত ব্যক্তির পরিচয় এখন অবধি পাওয়া যায়নি। আজ দুর্ঘটনা ঘটেছে বৈদারা চেকপোস্ট এলাকায় খুব সকালে আজকে, কুয়াশার জনিত কারণেই এই দুর্ঘটনা এটা মনে করা হচ্ছে।